Hey everyone, welcome back to my another new vlog. অনেকদিন পরে সামনে থেকে ইন্ট্রো দিচ্ছি, মানে এখানে আসার পর প্রায় পাঁচ ছটা তো ভিডিও হয়তো হয়েই গেছে, তো ততদিন পর্যন্ত আমি তোমাদের কিন্তু সামনে থেকে ইন্ট্রো দিইনি, আজ অনেকদিন পরে সামনে থেকে ইন্ট্রো দিচ্ছি। তো কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই অনেক welcome. আজকের সকাল পর্যন্ত যা যা কাজ ছিল সেগুলো সব তোমরা আগের ভ্লগে দেখতে পাবে, কারণ মাঝখানে আমার মানে শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি কোনো রকম এখানে এসে কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি। শরীর খারাপ মানে আর সেরকম বিশেষ কিছু না, মানে প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছিলাম, কারণ এখানে তো ওয়েদারটা একটু অন্যরকম, আর আমার সব দিনই একটা সমস্যা হতো, শরীর গরমের সমস্যা, মানে ভেতর থেকে শরীরটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, তো যার কারণে আমি কিছু খেতে পারতাম না, তখন দুর্বল ফিল করতাম। এর সমাধান যদি তোমাদের কারোর কাছে জানা থাকে, যেমন আমার মা বলেছে একটু শরবত খেতে, যেমন ধরো ওই মৌরি হয় না, তো মৌরিকে মিউজরি দিয়ে জলে ভিজিয়ে করে খেতে বলেছে, ডাবের জল খেতে বলেছে। ডাবের জলটা আমার খুব ভালো কাজ করে, তোমার দাদাভাই অলরেডি ডাব দিয়েও গেছে। তো যাই হোক, তো এইসবের জন্য আমি দুই দিন ব্লগ করতে পারিনি, আজকে আবারও শুরু করছি ব্লগটা। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগে। তো আগের ব্লগে আমি ওই সকালের যা যা ছিল সব কিছুটা দেখিয়েছি, আর তারপর থেকে মানে সকালের ব্রেকফাস্টের পর থেকে কিভাবে দিনটা কাটাই, কিভাবে কি, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগে।
এখনও পর্যন্ত আমি জানতামই না যে আমাকে নিয়ে কি চলছে, তাই হাসি মনে মনে কিন্তু সকাল থেকে সমস্ত কাজগুলো করছিলাম। আর আবারও একটা তোমাদের সামনে নতুন ভ্লগ দেবো বলে তাই কিন্তু আবারও হাসি মুখেই ভ্লগটা শুরু করছিলাম। কিন্তু তারপরেই আমি জানতে পারি আমাকে নিয়ে, মানে যেদিন থেকে আমি কোয়ার্টারে এসেছি তখন থেকে এমনিতেই আমি এই জিনিসটা লক্ষ্য করছি যে অনেকেরই অনেক প্রবলেম, আমি কোয়ার্টারে চলে এসেছি বলে দেখছি অনেক ধরনের কমেন্ট করছে। কিন্তু হ্যাঁ, এর মাঝখানে বেশিরভাগ মানুষই কিন্তু ভালোবাসা দিচ্ছে, ভালো বলছে, ভালো ভালো কমেন্ট করছে। কিন্তু হ্যাঁ, ওই যা হয় আর কি, দুই একজনের ভীষণ সমস্যা হচ্ছে, আমি আমার বরের কাছে চলে এসেছি কোয়ার্টারে, তারপরে এত ভালো আছি এখানে এসে, তো এগুলো নিয়ে আর কি সমস্যা হচ্ছে। সেইগুলোরই ভাবি যে মাঝে মধ্যে এগুলোর কোনো উত্তর দেবো না, কিন্তু কি জানো তো, না দিলে হয় না। আজকে আমি সেই সবেরই উত্তর দেব।
ভিডিওটা কন্টিনিউ করার আগে আজকে আমি তোমাদের আমার কিছু কথা শেয়ার করতে চাই। তো সেটা হলো, তোমরা ভালো করেই জানো আমি কিন্তু আমার হেয়ার প্রবলেমের জন্য বা আমি আমার হেয়ারের রিলেটেড যে কোনো বিষয় কিন্তু আমি সবসময় ইউজ করে থাকি কিওর স্কিনের প্রোডাক্ট। তেমনই কিছুদিন আগেই আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর সেখানে বলেছিলাম আমার স্কিনেরও যেসব প্রবলেমগুলো আছে তার জন্য কিন্তু আমি কিওর স্কিনকেই বেছে নিয়েছি। তো সেখানে কি হয়েছে বলো তো, চলো তোমাদের পুরোটাই একেবারে প্রথম থেকে বলি। প্রথমে যখন আমি আমার স্কিন কেয়ার মানে মতলব আমার স্কিন নিয়ে যখন আমি প্রবলেম ফেস করছিলাম, তখন আমি কিন্তু চুলের সাথে সাথে আমার স্কিনের জন্য আমি ঠিক কিওর স্কিনকেই চুজ করি। আর তখন সাথে সাথে আমি কিওর স্কিন অ্যাপটা ইনস্টল করি, ইনস্টল করার পর লগ ইন করি, আর লগ ইন করার পরে সাথে সাথে আমি ওখানে আমার ফেস রিলেটেড যে প্রবলেম আছে, ওখানে ফেস এবং হেয়ার দুটো থাকে, তো তুমি তোমার যেটা ইচ্ছে তুমি সেটা সিলেক্ট করবে। আমি আমার ফেস প্রবলেম নিয়ে যেহেতু আমি ওটা লগ ইন করেছিলাম, রেজিস্টার করেছিলাম, তো সেই অনুযায়ী লগ ইন করি, মানে আমি ওখানে ফেসটা সিলেক্ট করি। ফেস রিলেটেড প্রবলেমগুলো ওখানে একে একে করে সিলেক্ট করতে থাকি যে আমার কী কী প্রবলেম আছে না আছে। আমাকে কিন্তু ফ্রিতে কিওর স্কিন থেকে একটা ডক্টর সাজেস্ট করে, মানে একটা ডক্টর কনসাল্ট করে আমার সাথে, ফ্রিতেই পুরোটা হয়েছে। তো সেই ডক্টর আমার স্কিনের পুরো বিষয় জানলো, আমার হেলথ রিলেটেড মানে আমি কি খাওয়া দাওয়া করি না করি সব কিছুটা জানলো। জানার পরে আমার মুখের এই সাইড পোর্শনের ফটো, ফ্রন্ট পোর্শনের ফটো তোমরা চাইলে এই সাইডে দেখে নিতে পারো যে ঠিক আমার মুখটা কি অবস্থা ছিল। পিগমেন্টেশনে ভর্তি পুরো মুখ, তারপরে পিম্পল, এখানে এখানে পিম্পল, দাগ ছোপ, একদম ডার্ক স্পট একটা পুরো স্কিনের মধ্যে, মানে একদম বিশ্রী একটা ব্যাপার ছিল। তোমরা সাইডে যে ওই ফটোগুলো ক্লিক হচ্ছে তোমরা ওখানে দেখতেই পারো আমার স্কিনের অবস্থাটা কেমন ছিল। আর এখন আমার স্কিনটা তোমরা দেখতেই পারো, কারণ আমি আজ এক মাসেরও বেশি হয়ে গেল কিওর স্কিনের এই প্রোডাক্টটা ইউজ করছি, আর ইউজ করে ভীষণই ভালো রেজাল্ট পেয়েছি। বলতে পারো এইট্টি পার্সেন্ট পর্যন্ত হান্ড্রেডে আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমি ভবিষ্যতেও এই কিওর স্কিনের এই প্রোডাক্টের সাথেই থাকতে চাই, তাহলে হয়তো আমার এই প্রবলেমগুলো একেবারেই সলভ হয়ে যাবে। ভীষণই আমার ভালো লাগে। আর সব থেকে যেটা বড় কথা সেটা হলো এই যে ফুল কিটটা, মানে এর মধ্যে তোমার ফেস ওয়াশ, ডে ক্রিম, মানে sunscreen, day cream, night cream সব কিছু থাকছে। ফুল কিটটা পেয়ে যাবে তোমরা মাত্র দেড় হাজার টাকায়, তাও আবার এটা চলবে তিন মাস। তার মানে বুঝতে পারছো এটা কতটা সস্তা। আর হ্যাঁ, এখানে তোমাদের একটা অফার দিয়ে রাখি, যদি তোমরা এই ভিডিওটা দেখে এই কিওর স্কিনের প্রোডাক্ট পারচেস করতে চাও, অবশ্যই আমার coupon code Kanika two hundred use করো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এর ওপর আরও দুশো টাকা পর্যন্ত ছাড়। তাহলে বুঝতেই পারছো কতটা সুবিধা আর কতটা সস্তা। তো তারপরেই আমাকে কিন্তু একটা সুন্দর স্কিন কেয়ার কিট হচ্ছে আমাকে সাজেস্ট করে যে তুমি এটা ইউজ করো। আর বিশ্বাস করো, আমি সেটা যখন থেকে ইউজ করছি আমার স্কিনের পার্থক্যটা তোমরা হয়তো নিজেরাই দেখতে পাচ্ছ। দেখো কতটা চেঞ্জ। এমনকি আমি এখন একটা নতুন জায়গাতে আছি, এখানে এসেও কিন্তু যে নতুন ওয়েদারে এসে আমার স্কিন প্রবলেমগুলো হয়তো বেড়ে গেছে বা প্রোডাক্ট শ্যুট করছে না, এমনটা একদমই না। আমি সেম প্রোডাক্টে নিয়ে এসেছি, বিশ্বাস না হলে এই যে দেখো আমি কিন্তু হাতে করে সেই প্রোডাক্টটাই হচ্ছে আমি সাথে করে নিয়ে এসেছি। এখানে এসেও আমি এই প্রোডাক্টটাই ইউজ করছি, আমার ভীষণই পছন্দের একটা প্রোডাক্ট। তো তোমরাও যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও, লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, মানে পিন কমেন্টে দেওয়া আছে, তোমরা যাও গিয়ে ঝটপট পারচেস করে নাও।
কিছু কিছু মানুষ, কিছু কিছু মানে ওই হাতে গোনা দুই তিনজন রয়েছে যারা আমাকে বলছে যেন তুমি একাই কোয়ার্টারে গেছো, এত ন্যাকামি কিসের জন্য? আমি তাদেরকে বলতে চাই, তোমরা কোথায় ন্যাকামিটা কোথায় দেখতে পাচ্ছ? আমি তো সেটা খুঁজেই পাচ্ছি না। আমি যেমন আমি তেমনটাই দেখাই, তাই না? তো এখানে তোমাদের যদি ন্যাকামি মনে হয়, অ্যাকচুয়ালি মনে হয় আমি যে সুখে আছি, খুশিতে আছি, এটাই তোমরা হজম করতে পারছো না, সহ্য করতে পারছো না, তাই তোমাদের এই জিনিসটাকে ন্যাকামি বলে মনে হচ্ছে।
তো হোক, তোমাদের ন্যাকামি মনে হোক, আমার কিছু করার নেই। একটা কথা বলে রাখি, অনেকেই বলছো যে এখানে হচ্ছে গিয়ে আগের থেকে অনেক বেশি ঢং করে কথা বলো। ঢং করে আমি কোনো কথা বলি না। আমি এখন বাইরে এসেছি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, যেখানে আমি যদি ওয়েস্ট বেঙ্গলের মতো সাধারণ জীবনযাপন করে কাটাবো ভাবি, তাহলে কিন্তু আমাকে এখানে সবাই লুটে খাবে, বুঝলে তো? তাই এখানে বাইরে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যখন তুমি আসবে তখন অবশ্যই নিজেকে একটু হলেও স্মার্টভাবে রাখতে হয়, না হলে কিন্তু হয় না। তো আমিও নিজেকে সেইভাবেই রাখার চেষ্টা করছি। দিন পাল্টাচ্ছে, পরিবেশ পাল্টেছে, মানুষগুলো, আমার আশেপাশের মানুষগুলো পাল্টেছে, তো সেখানে আমি নিজেকে না পরিবর্তন করতে পারলে হয়? তো তারই চেষ্টা করছি, হয়তো ধীরে ধীরে আরোই পরিবর্তন করবো কথাবার্তা, কিন্তু তার মানে এই নয় যে আমার মনটাকে আমি পরিবর্তন করে ফেলবো। তো যাই হোক, আমি এই সব প্রশ্নগুলো তাদের জন্যই করছি যারা এই ধরনের কমেন্টগুলো করে থাকে। তারপরে এখন তো আমি আরও একটা জিনিস দেখতে পাচ্ছি কন্ট্রোভার্সি চ্যানেলে, মানে কি আর বলবো, আর পৃথিবীতে কি কোনো কন্ট্রোভার্সি ছিল না? মানুষের ডেলি ব্লগ, ডেলি লাইফস্টাইল নিয়ে, এটা নিয়েও কে কন্ট্রোভার্সি করে ভাই? মানে কি আর বলি, কোথায় কে বাসন ধোবে, তো তাও আবার তার কন্ট্রোভার্সির কারণটা শোনো, মানে শুনে আমার এত হাসি, প্রথমে তো ভীষণ পরিমাণে কষ্ট লাগছিলো, খারাপ লাগছিলো, কারণ প্রতিটা মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে যেগুলো কিন্তু সবাই সবটা শেয়ার করে না অনলাইনে, মানে সোশ্যাল মিডিয়াতে। আমিও সেরকম সব কিছুটা কিন্তু শেয়ার করি না, আর করা যায়ও না, তাতে না নিজেকেই ছোট করা হয় কারো ব্যাপারে খারাপ কিছু বলতে গেলে। বাট এমনটা নয় যে আমাদের কোনো কষ্ট থাকে না, কষ্ট হয় না, এমনটা কিন্তু নয়। তো যাই হোক, সে তার কথা হচ্ছে, আমি যেদিন প্রথম এখানে এলাম, এসে কেন ঘর ধর না মুছেই সেই ঘরে বাচ্চাটাকে নিয়ে বরকে নিয়ে ঢুকে গেলাম। তো তাকে আমি একটা প্রশ্নের উত্তর দিতে চাই, তিন দিন ধরে ট্রেন জার্নি, কষ্ট করে তিন দিন ধরে ট্রেন জার্নিতে এসেছি আমরা, ঠিক করে খাওয়া নেই, ঘুম নেই, স্নান নেই, কিচ্ছু নেই, সেই অবস্থায় তাও আবার জম্মুর মতো এমন একটা জায়গায় আমরা রাত্রেবেলা পৌঁছেছি এগারোটায়, সারা রাত স্টেশনে ওই ঠান্ডাতে কাটিয়ে ভোরবেলা কোনো রকমে অটোতে করে আমরা সাড়ে সাতটা আটটা নাগাদ এখানে পৌঁছাই, যেখানে জম্মুতে কিন্তু আটটা মানে তখনও রোদ ওঠে না, আর আমরা সেই সময়ই এসেছি। তো এসে আমরা ওই ঠান্ডার মধ্যে নতুন একটা জায়গা, যেখানে কাউকে আমি চিনি না, এখানকার ভাষা আমার জানা নেই, মানে হিন্দি ভাষা আমি সেইভাবেও বলতে পারতাম না, এখন হয়তো অনেকটা পেরেছি, বাট তখন একটু হলেও কোথাও না কোথাও আটকাতো, কারণ আমি কখনো ওয়েস্ট বেঙ্গলের বাইরে আসিনি। সেই অবস্থায় আমি বর আর হচ্ছে বাচ্চাকে ওই বাইরে ঠান্ডার মাঝে দাঁড় করিয়ে রেখে ঘর আগে মুছবো, সেই ঘর শুকাতে শুকাতে বারোটা, কারণ আমি এখানে এসে যতটা দেখলাম ঘর শুকাতে শুকাতে বারোটা, মানে ওই তিন দিন ধরে ট্রেন জার্নি করার পর শুকা মানে বাইরে বউ আর বর আর বাচ্চাকে দাঁড় করিয়ে ঘর মুছবো, তারপর ওদেরকে ঘরে ঢোকাবো, মানে কথা শুনলেও অবাক লাগে। তারপরে আজ তিন দিন ধরে খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, আমরা কোনো রকমে, আমি কিছুই জানি না এখানে এসে কোথায় মানে ব্রাশ করব, কি করব না করব, কিছুই জানি না, বেরোইনি লজ্জাতে যে কি হবে যদি কেউ কিছু বলে, কারণ এখানে অনেক রুল থাকে, আমার তো কিছুই জানা নেই, কারণ আমি প্রথমবার এসেছি। তারপরে বেসিনের মধ্যে আমার বাসনগুলো কিন্তু আমি বাসনের ওপর মোটেও পিচকারি ফেলিনি, বাসনগুলো একটা সাইডে ছিল, বেসিনটা যথেষ্ট বড়, আমি একটা সাইড করে ফেলেছি, কাছে ঈশানি রয়েছে, ওর পাপাও রয়েছে, কারণ ভিডিও, কারণ কি আমাকে বাচ্চাও ধরতে লাগবে, কাজও করতে হবে, ওর পাপাও রয়েছে, আমরা তখন কোথায় যাব কি করব।
সবে নতুন একটা জায়গাতে এসেছি তাই না, তো যেভাবে পেরেছি সেইভাবেই করেছি। আর এখানে অসুবিধার কি আছে? আমি আগেও বলেছি, ধরো আমার বাচ্চা যদি আমার গায়ে কখনো পটি করে দেয়, আমি কি সেই জামাটা ফেলে দেবো পটি করে দিয়েছে বলে? তাকে আমি ধুয়ে আবার ঘুরে পরবো না? পরি আমি, ঠিক আছে? আমি এতটাও এমন নয়। ধরো বাসনগুলো আমার সাইডে ছিল, প্রথমত পয়েন্ট আমি বাসনের উপরে কিন্তু পিচকারি ফেলিনি, তো বাসনগুলো সাইডে ছিল, ওখানেই ব্রাশ করেছি, দিয়ে তারপরে বাসনটাকে টেনে ধুয়েছি। এখানে কিন্তু সমস্যার কিছু না। আরও একটা কথা, কি যেন গরম জল সেখানেই আমি ভরছি ফ্লাক্সের মধ্যে, ওখানে বাচ্চারা দাঁড়িয়েছে। আরে ভাই, আমরা তো পটি করতে গেলেও বাচ্চাকে কোলে নিয়েই পটি করতে যেতে লাগে, কখনো কখনো এমনও সিচুয়েশান আসে কেউ থাকে না নেওয়ার মতো। আমি এখানে এসেছি বলে এখানে না, বাড়িতেও আমাকে করতে লাগতো। মা যখন, মানে শাশুড়ি মায়ের কথা বলছি, যখন ওই বাড়িতে গরুর কাজে যেত তখন হয়তো আমাকে বাথরুমে যেতে লাগবে, কি করবো, বাচ্চাকে ওই পিঠের মধ্যে রেখেই পটিতে যেতাম আমি। এইভাবে করতে হয় যখন একটা মা তার বাচ্চাকে একাকে কোলে নিয়ে সব কিছুটা করে না, করতে লাগে। আর আমি একটা মা, আমি জানি না, বাচ্চাকে তো কোলে নিয়েও রান্না পর্যন্ত করতাম ওই বাড়িতে, এখানেও করতে লাগে। তাই মানে আমি কি খাবো না, না আমার বরকে টাইম মতো খেতে দেবো না, বাচ্চার গায়ে তেল ছিটকে যাবে এই ভেবে সাবধানে বাচ্চাকে রেখেই কাজ করি। আর করতে হয় আমাদের, এমনটা নয়। আর বাচ্চাকে আমি যদি আমার থেকে দূরে রেখে দিই না, আমার বাচ্চা কাঁদতে থাকে। ও আমি যাই কাজ করি, এমনকি কাটাকাটিও যখন করি বটির মধ্যে, ও তখনও আমার পাশে এসেই বসে থাকে। কি করবো, আমার বাচ্চাকে তো আমি দূরে রেখে, আর আমার বাচ্চা যদি একটু বেশি কাঁদতে থাকে ওর গলা শুকিয়ে যায়, প্রচণ্ড পরিমাণে কান্নায় মেতে যায়। তো কি আছে, আমি আমার বাচ্চাকে কোলে রেখে আমার কাছে রেখেই সমস্ত কাজ সামলাতে পারি। আর আমি একটা কথা বলি, বেশিরভাগ মানুষই কিন্তু আমার এই সিচুয়েশানগুলো বুঝেছে, তারাও বলছে যে হ্যাঁ, প্রথম এমনিতেই প্রথম প্রথম কোয়ার্টারে আসার পরে অনেক কিছু ধীরে ধীরে সব কিছুটা শেখার। দু নম্বর কথা, আরও একটা কথা বলে রাখি এখানে, আমি কিন্তু ছোটোবেলা থেকেই সেইভাবে কখনো কাজ করিনি। আমার মা মানে মুখের সামনে আমাদের জল এনে দিত, আমরা সেইভাবেই আদরে বড় হয়েছি। তারপর যখন শ্বশুরবাড়িতে আসি, জয়েন্ট ফ্যামিলিতে আসি, ওখানেও সবাই মিলে কাজ করে নিত, সেইভাবে কখনো আমার উপরে সংসারের প্রেশার পড়েনি। আর তার থেকেও বড় কথা, আমি যখন প্রথম শ্বশুরবাড়িতে এসে কাটাই চারটে বছর, মাটির বাড়িতেই ছিলাম, ওখানে তো পোকা মাকড় আসতো, তার সাথে সাথে হচ্ছে গোবর দিয়ে ঘর লাতা দেওয়া হতো, গরু ছিল, ধানের কাজ হতো, সব কিছু দেখেছি চোখের সামনে, করতে দেখেছি, করেছি। তো মানে কি বলবো, এখান থেকে আমি বলতে পরিষ্কার হওয়া উচিত ছিল, সচেতন হওয়া উচিত ছিল। এত কিছু আসে না গো মাটির ঘর থেকে মানে এসে, তো এত কিছু আসে না। আর তুমি কি বলছো ফৌজির বউ হয়ে তোমার আরও এইসব বেশি সচেতন হওয়ার কথা? আরে তুমি ফৌজিদের কথা কি বলছো, যারা তিন চার মানে তিন চার মাস কখনো কখনো এক সপ্তাহ ধরে বাইরে জঙ্গলে গিয়ে কাটাতে হয় না, ওরা যেই বোতলে জল খায় ওই বোতলেই ওরা ঘুরে কিন্তু মানে পটি করে পেছন ধোয়, ঠিক আছে, এরকমও দিন ওদেরকে কাটাতে হয়। তাই ওদের বউ হয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হলে না সমস্যাও আছে, জানো তো, খিটখিট করবো ওদের সাথে, তাতে ঝগড়া বাঁধবে। আশা করি আমার সাথে যারা ফৌজি ওয়াইফরা রয়েছে তারা হয়তো একমতই হবে। এবার হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতাটা নিজের ওপর, আমি এখনও এতটাও জানি না, বুঝি না, এগুলো আমার ভুল। অবশ্যই একটা সময় ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে, শিখে যাব। কারণ আমাকে দেখো একজন তো ভালোভাবেই কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি যে জুতোটা পরে বাথরুমে যাচ্ছ ওই জুতোটা পরে আর ঘরে ঢুকো না। দেখো সে কত মিষ্টিভাবে কমেন্ট করেছে, তাই না? তাকে আমি ঘুরে বলেছি আচ্ছা এখানে তো আমি নতুন এসেছি, আমার তো দুটো জুতো এখনও কেনা হয়নি, অবশ্যই তুমি মানে আমারও মনে হলো যে কথাটা কিন্তু একদমই ঠিক বলেছে। আমি মানছি ওই বাথরুমে আমরা গিয়ে পটি করি না, বাট তাও একটু কেমন লাগে না, অবশ্যই আমি একটা জুতো কিনবো। এমনও আমাকে অনেকে বলছে দিদিভাই তুমি বাসনটা সাইডে তুলে রেখে বা নিচে নামিয়ে রেখে তারপরে ব্রাশটা করে নিলে তাহলে হয়তো এতটা প্রবলেম করতো না কেউ। হয়তো ঠিকই বলেছো, কিন্তু কি জানো তো ওই মুহূর্তে আর এতটা মাথায় আসেনি, ওই দুই তিন দিন ট্রেন জার্নির পরে এতটা আর মাথায় আসেনি। তো যাই হোক, অনেক কষ্ট পেয়েছিলাম সারাদিন ধরে। তারপরে ফাইনালি সুস্মিতা দিকে ফোন করি, সমস্ত মনের কথা যখন বলি না, সুস্মিতা দিও বলছে তুমি বাদ দাও তো, আমিও বাচ্চা নিয়ে একা একা কোয়ার্টারে অনেক কষ্ট করে কাটিয়েছি সেই দিন, কেউ আমাদের কষ্টটা কেউ বুঝতে আসবে না, ঠিক আছে? যারা একমাত্র এইসব মানে লাইনে আছে, যাদের যারা এইভাবে কোয়ার্টারে কাটায় বা কোয়ার্টারে না এলেও যারা বাড়িতে ফৌজির বউরা এইভাবে বাচ্চা নিয়ে, ফৌজি শুধু না প্রবাসীর বউরা, মানে যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে বাচ্চাকে একাকে নিয়ে সব কাজ সামলাতে হয়, তারাই কষ্টটা বুঝবে গো। তুমি বাদ দাও তো ওদের কথা অত কানে তুলে লাভ নেই, ওর কন্ট্রোভার্সি চ্যানেল, ওকে ওর মতো করে কাজ করতে দাও। তো সত্যি বলছি অনেকটা নিজেকে মানে শান্তি লাগছিল সুস্মিতাদির কথা শুনে। তারপরে ফাইনালি আমি মানে বেরিয়ে যাই বাজার করার জন্য। তো বাজারে এসেছে, এখন হচ্ছে ওই বেশ কিছু সবজি ফল এইসব আর কি নেবো। প্রচণ্ড মন খারাপ ছিল, কিন্তু বিশ্বাস করো সুস্মিতাদির সাথে কথা বলে আর বরের সাথে কথা বলে নিজেকে অনেকটা হালকা হয়েছে। এখনও এই মুহূর্তে ধরো আমি তো ভয়েস দিচ্ছি, পাশে কিন্তু ঈশানী খেলা করছে, তো বাচ্চাও সামলাতে হচ্ছে, ভিডিও বানাতে হচ্ছে, কাজও করতে হচ্ছে, বুঝতেই পারছো আশা করি। আর তো আমি শুধু একটাই কথা বলবো, তোমরা মানে যে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক আছে থাকো তোমরা ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, আমি নোংরা তো আমাকে সেইভাবেই থাকতে দাও। পারলে ছোট বোনের মতো বা পারলে একটু বুঝিয়ে বলো যে এটা একটু চেঞ্জ করো, দেখবে হাসি মুখে তুমি যে কোনো কথা বলো, আমি নিশ্চয়ই, তুমি কেন তোমরা হাসি মুখে যে কোনো কিছু আমার ভুল ধরাও, আমি সেটা হাসি মনেই নিয়ে সেটাকে শুধরানোর চেষ্টা করবো, কারণ আমাকে তো হাতে ধরে কেউ শেখায়নি, তাই না? তো সেগুলো শিখবো, কিন্তু তার মানে এই নয় উল্টো পাল্টা করে বলবে। কেউ মায়ের পেটের ভেতর থেকে কিছু শিখে চলে আসে না একদম জন্মের পর থেকেই, ঠিক আছে? সবাই ধীরে ধীরে শেখে। আর যে যার সে তো এগুলো ব্যক্তিগত ব্যাপার, কে কীভাবে থাকবে না থাকবে এগুলো নিয়ে আমার পরিবারের বা আমার বরের কিন্তু এতটুকু কোনো সমস্যা নেই। তারা আমার মনটাকে ভালোবাসে, আমার ব্যবহার পছন্দ করে, আমার ব্যবহার ভালোবাসে। আরও হ্যাঁ, আরও কি যেন বলছিলে যে একজন তোমাকে এটা বলেছে বলে তুমি তাকে কিভাবে উত্তর দিয়েছো, ছি। তো তাকে একটা কথা বলতে চাই, মানে কিভাবে উত্তর দেবো? কিছু কিছু মানুষ আছে, তোমরা আমাদেরকে এসে হচ্ছে যা নয় তাই করে বলে দিয়ে চলে যাবে, ভাবো আমরা যেন মানুষই না, আমরা তো পশু জানোয়ার, তাই না? তো আমাদেরকে যা খুশি বলে দিয়ে চলে যাবে, আমাদের কষ্ট হয় না, কিন্তু তোমাদেরকে ঘুরে কিছু রিপ্লাই করতে গেলে সেটা প্রবলেম হয়ে যায়, মানে মুখ বুজে সব সহ্য করতে লাগবে, তোমাদের ভুলটা ধরানো আমাদের উচিত না, এটা কি কোনো কথা? তাকেও আমি ঘুরে ঠিক এই এই কথাটাই বলেছিলাম যে তোমার বাচ্চা যদি কখনো তোমার গায়ে পটি করে, তুমি কি সেই জামাটা ঘুরে পরবে না, ফেলে দেবে? হয়তো হ্যাঁ হতে পারে, তোমাদের আছে, তোমরা করতে পারো।
বাট আমি সেগুলো পারি না। যাই হোক, আমি জানি এগুলো বন্ধ হবে না। যাদের মনে হিংসা থাকে তারা সারা জীবন অন্যের ভালো দেখলে, সুখ দেখলে হিংসাতে জ্বলে পুড়ে মরবে। তো আমার আর এসব আর ভালো লাগছে না, তাই আমার মনে হলো যে একবার অন্তত বলি, না হলে মানে যত না বলবো না এর জিনিসটা আরও বাড়তে থাকবে, তাই বললাম। তো যারা আমার পাশে আছো, আমাকে এত এত ভালোবাসো, তাদেরকে অনেক মন থেকে মন থেকে মানে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, শুধু বলবো ছোট বোন ভেবে এইভাবেই সারা জীবন আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। শুধু আমাকে না, আমি জানি তোমরা আমাদের ঈশানী সোনাকেও অনেক ভালোবাসো, বা শুধু এইভাবেই ভালোবাসা দিও। তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খারাপ চাও ভালো চাও তাও বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye, take care.